Hello audience, welcome to my YouTube channel এবং ফেসবুক। তো আজকের একটা জবরদস্ত ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন আছি আমাদের শিবতলায়, ঠিক আছে? আমার সাথে আছে নাতি। নাতি একটু হাই করে দাও এদিকে দেখে, হাই। ঠিক আছে। আর এই পাশে আছে আমাদের প্রদীপ, ঠিক আছে? আর আজকে ভিডিওটা সবাই দেখতে থাকো, খুব এনজয় করে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? আজকে আমাদের শিবতলায় আমাদের কালী ঠাকুর তৈরি করে গেছে, দেখো।
দেখো আমাদের এটা আমাদের কালী ঠাকুর, আর আমাদের এটা আমাদের কালী ঠাকুর।
জয় মা কালী।
জয় মা কালী।
আমাদের 29শে বৈশাখ শেষ মঙ্গলবার কালী পুজো, ঠিক আছে? সব হারকিউলিসরা যাচ্ছে, দেখতেই পাচ্ছ, চলে গেল সব। আর আমাদের মায়ের মন্দির হচ্ছে, দেখে নাও।
ঘর বানানো হয়েছে। যাদের এখানে কেন উপরে যেন যেতে পারো।
ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের শিবতলা, বনমালীপুর শিবতলা, ঠিক আছে? আর ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো।
এটা আমাদের শীতলা।
যাচ্ছি, মানে এবার যাব শিয়াখালা সন্দীপুর, ওখানেও শীতলা পুজো উপলক্ষে কালকে জল ঢালা আছে, তো আজকে সেট ঢুকেছে, যাব। সবাই দেখতে থাকো ভিডিওটা। কালকে সকালবেলা পজিশান আছে, যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে।
যারা দেখতে চাও সবাই এখানে দিকে
আর মালবাদার ভিডিওটা দেখো,
আছে, সব আইটেম পেয়ে
যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এবার বেরোবো। এই হচ্ছে আমার নাতি, জানো নাতি তোমার নামটা বলে দাও একবার, বলো। যাই হোক, আমার নাতি, যারা পজিশনে ভিডিও দেখতে চাও কালকে সকালবেলা চলে আসবে, মোটামুটি 6টা 7টার সময় পজিশন হবে সন্দীপুরে। কটা সেট আছে জানি না, গিয়ে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে বন্ধুরা এসে গেছি সন্দীপুর, এখানে ভোলে বাবা সাউন্ডের 30 বাঁধা হচ্ছে, ঠিক আছে। রইয়ার মোড়ের ভোলে বাবা সাউন্ড, ভিডিওটা দেখো।
এইখানে দেখ, 18। এটা কথা দেখ, ভেতরে খুলে দেখ।
এটা 5 তো।
এই এটা 4 নম্বর, এই 18টা 4 নম্বর।
18 বক্সে লেখা আছে 18।
সকালে পজিশন, যারা দেখতে চাও চলে আসবে। এই যে মেশিন লাটাচ্ছে, ওদিকে চোং মারছে।
হরিদাস পাল চাল বড়া দিদিছি
এর সাথে হাতটা মিলিয়ে নিয়ে একটু অপরটা রাখবে।
আর একটা সেট আছে ওইদিকে, 16 সেট ডন সাউন্ড, সব দেখাবো, দেখতে থাকো। আর পুজোটা হয় ভেতর দিকে, মানে এই ভেতর দিকে হয় শীতলা পুজোর জল ঢালা। তো এবার যাবো ওখানে ডন সাউন্ডের কাছে। আর একটা সেট আসার কথা আছে, কিন্তু বলতে পারছি না আসবে কি না, এখানকার ছেলেরা এটাই বললো। আসলে কালকে সকালবেলা আসবো পজিশনের ভিডিও করতে, দেখতে পাবে, ঠিক আছে। চলো এবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এখানে বাঁশতলায় বাঁধা হচ্ছে ডন সাউন্ডের 16।
যখন লাগে ওকে গুলি মার। যে লাইটটা ওর কাছ থেকে কেড়ে নিতে লাইটটা দেখেছিস?
তা 22 পিস।
মূর্খ মূর্খ।
চন্দনপুর।
এখানেই থাকবে নাকি?
না না, ওখানে বার করে নিয়ে চলে।
তিরপল ফিরপল এখানে দিতে পারবো না, আকাশের ওয়েদার খারাপ।
ওদের মাল বাঁধতে বাঁধতে রাত্রি 12টা 1টা।
আরে বলে তো 10টার মধ্যে কমপ্লিট। কজন আছে? তিনজন। নিয়ে আসবো মারা। বললো ওরা মেশিন ফেশিন সব পেছনে সব লাগানো।
5টা হাজার।
ভাই একবার শোনাই।
এই সেই নারায়ণপুর শ্মশান, ঠিক আছে। আর একখানা বলে দিই ব্যাপার, যে আজকে শ্যামসুন্দরপুরেও মাল বাঁধা হচ্ছে, ওখানে মনে হয় 3খানা 30 আছে। তো আজকে আর ওখানে যাব না, কালকে যদি পারি ভিডিও পাবে, যদি যাই, যারা দেখতে চাও চলে যাবে শ্যামসুন্দরপুর, ঠিক আছে। আর এখানে তো সকালের ভিডিও আসবে। তো চলো সবাইকে বাই।